জান জান একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ? মানে কিসের গুড নিউজ?
ডাক্তার একটা গুড নিউজ দিছে, তুমি তো আজকে যাও নাই।
এই দিয়ে দাও, আমাকে দাও, আমাকে দাও, আর আমাকে দাও।
না, তোমাকে কেন দিব?
আমাকে দিবা না?
না,
ডাক্তার গুড নিউজ দিছে, আমাকে দিবা না?
গুড নিউজ আছে।
তা আমাকে দাও।
না, দেখাবো না।
গুড নিউজটা কি আমাকে বলো প্লিজ।
বলবো তো, তুমি ক্যামেরা কেন ধরছো?
আমি ক্যামেরা কেন ধরতেছি, গুড নিউজটা তুমি বলো আমাকে আগে।
না, গুড নিউজ এখন বলা যাবে না।
আচ্ছা আমি দেখি তাহলে একটু, দাঁড়াও।
আরে না, এখন না, ভালো লাগে না আমার সবসময় এসব ক্যামেরা ধরে, মুখের সামনে ক্যামেরা ধরে থাকবো।
আর আজব তো তুমি দেখতে দাও। আচ্ছা দেখতে দাও, দেখতে দাও। আচ্ছা দেখতে দাও একটু গুড নিউজটা।
না, দেখতে দেবো।
এই এইটা কি হাতে, এটা কি? আচ্ছা গুড নিউজটা বলবা আগে, বলো এটা কি?
এটাই স্ট্রেস মার্কস,
কি কি একটু দেখি, একটু দেখি কি মার্কস?
স্ট্রেস মার্কস
স্ট্রেস মার্কসটা কি?
এটাও জানো না?
না জানি, এটা আমি জানি না, আমি কখনো দেখিনি, তো কিভাবে জানবো?
তুমি দেখো না, তুমি কেমনে দেখবা?
কেন কি হয়েছে?
বউরে তাই ভালোবাসো?
মানে স্ট্রেস মার্কসটা কি, এটার সাথে ভালোবাসার কি আছে আমার বলো তো?
এটা আমার শান্তি, এটা আমার শান্তি, দুশ্চিন্তার মূল রহস্য, ঠিক আছে?
এতদিন জানতাম তোমার দুশ্চিন্তা আমি, আর এখন দেখি তোমার দুশ্চিন্তার মূল্য সেটা মানে কি?
না, এটা হচ্ছে এই টাইমে অনেকেই জানবে, যারা নতুন মা হইতে যাচ্ছে, দেন হচ্ছে যারা মা হইছে, তাদের যে দুশ্চিন্তা আছে, যে পেটের ফাটা দাগ, দেন শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের ফাটা দাগ, এমনি দাগ, কালো দাগ, তো সেটা এটা দিলেই হচ্ছে চলে যায়।
কি বলো?
হ্যাঁ, আমি এটা জানতাম না।
সিরিয়াসলি তুমি নিজে ইউজ করতেছো?
আর এটা আমি নিজে ইউজ করতেছি। আর
তা আমি তো জানলাম না তুমি কই থেকে অর্ডার দিছো, কবে অর্ডার দিছো?
এটা রূপসা স্পেস চায়না থেকে এটা ইম্পোর্ট করছে, চায়না থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য।
হ্যাঁ, আমার সবার জন্যই, মানে আমাদের এরকম আমার
মানে এটা শুধু তাহলে আমি বলি, এটা শুধু তাহলে হচ্ছে মেয়েরা ইউজ করতে পারবে, তাই তো?
ছেলে মেয়ে উভয় ইউজ করতে হয়। ছেলেদেরও তো ফাটা হয়, এদিক দিয়ে ছেলেদের ফাটা দাগ হয় না, এদিক দিয়ে ফাইটা ফাইটা যায়, যে ফাটা দাগ বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে। আর বয়সের কোনো ইয়ে আছে যে তোমার বয়সী বা তোমার থেকে বড় কেউ ইউজ করতে পারবে কিনা?
হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে।
কারা? সবাই ইউজ করতে পারবে? বাহ, দেখি দেখি ক্রিমটা একটু দেখি আমি। মানে এটা কি 100% অথেন্টিক ক্রিম, কোনো সমস্যা নেই তো, তাই তো?
এই দেখো, কোনো সমস্যা নেই।
বাহ, তুমি আজকাল দেখি নিজের কেয়ার নিজেই করতেছো তিশা।
তো নিজের কেয়ার কি নিজে করবো না তো কে করবে?
যাই হোক, তাহলে এটা যারা অর্ডার করবে, অনেকে তো হচ্ছে ইনবক্সে এসে জিজ্ঞেস করবে যে আপু স্ট্রেচ মার্কসটা আমরা কোথায় পাবো, মানে ফাটা দাগ দূর করার জন্য বা বিভিন্ন ধরনের যেই কোনো দাগ, এটা কি শুধুমাত্র ম্যারিড ইউজ করবে?
ম্যারিডরা শুধু ইউজ করবে কেন? দেখবা যাদের বিয়ে হয় নাই, ঠিক আছে, তাদেরও কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো শরীরের ফাটলে তো এরকম হলে তো মানুষ একটু মনে মনে ভয় পাবে, তাই না?
হ্যাঁ, এই জন্যই তো তখন তারা এটা ইউজ করবে, তখন চলে যাবে। আমি তো এটা ইউজ করি।
আচ্ছা তাই। যাই হোক, বুঝতে পারছি। তাহলে এটা পাবে কোথায় বলো তো জান?
এটা পাবে রূপসাজ পেজ, ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, সবাই নিবা। হ্যাঁ, আসলে মানে আমিও ফার্স্টে ফার্স্টে অনেক দুশ্চিন্তায় পড়ে গেছিলাম, এসব ফাটা, স্ট্রেস মার্কস, মানে বিভিন্ন কিছু নিয়ে টেনশনে পড়ে গেছিলাম।
Rupshaj lifestyle Facebook পেজে নাকি?
বাট এখন পরে দেখি মানে আমি অনেক রিভিউ দেখছি ওদের, প্লাস ভরসা করছি কারণ চায়না থেকে যেহেতু ইম্পোর্ট করা।
পরে পরে কি হয়েছে তোমার? আচ্ছা যাই হোক, তাহলে বুঝলাম এটা হচ্ছে রূপসাজ ফেসবুক পেজে পাবে, যেটা ক্যাপশনে মেনশন করে দেওয়া আছে, আপনারা সবাই সেখান থেকে অর্ডার করতে পারবেন। এখন বলো গুড নিউজটা কি দিতে চাইছিলা বলো।
গুড নিউজ তো তখন দিব না।
কখন দিবা?
আর একটু পর দিব।
দিবা না তুমি?
না।
কেন দিবা না? কেন দিবা না? আরে আজব,
সব সময় আমার লাগে খালি আর কি ফাজলামি করবো।
তুমি না গুড নিউজ দিবা, চলে যাচ্ছ কেন বাটপার?
আসলে এটা টাকা তোমার মানি ব্যাগ থেকে চুরি করছি, এটাই কইতাইছিলাম।
হায় হায় রে চোর রে।